আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি এমন একটা জায়গায় মনের প্রশান্তি চলে আসবে। সেটা হচ্ছে আপনার একটা চক। চক বলতে আপনি খালি মাঠ, শুধু মাঠ। এই মাঠেরই এক কোণে আগাম সরিষা যেটাকে বলা হয়, আগাম সরিষা বুনেছে, যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা। আমি আছি, আমার সাথে আমার মোবারক ভাই আছে। আমি এখন কথা বলবো, উনি সেটা ভিডিও করবে। আসসালামু আলাইকুম গাইজ, আসেন। আচ্ছা, আজকে আপনাদেরকে আমরা সরিষা বাগান দেখাবো, সাথে আমার মোবারক ভাই আছে। আসেন মোবারক ভাই, এটা একটু দেখান। আপনারা দেখতে চাইলে আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে এটা আপনার অবশ্য সরিষা না, এটা হচ্ছে আপনার, না এটা হচ্ছে মটর কলাই।
মেথি। কোনটা মেথি?
ওইটা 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 মটর কলাই।
মেথি মেথি মেথি।
এটা হচ্ছে আপনার কি সরিষা, এটা হচ্ছে আপনার মাগি সরিষা।
এটা সরিষা।
মাগি বলতে আপনার সরিষা দুই প্রকার, একটা হলো সাদা, একটা হচ্ছে কালো। আর মাগিটা বলা হয় মূলত কালোটাকে। এই যে আমরা এখন আসতেছি, আর সাথে এই যে ভুট্টা ক্ষেত, ভুট্টা, এই হচ্ছে সরিষা, সরিষা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যদি সরিষার সৌন্দর্য উপভোগ করতে চান তবে অবশ্যই আপনাদেরকে আসতে হবে আপনার <clears throat> Dhaka জেলার অন্তর্গত নবাবগঞ্জ থানায়। হ্যাঁ, নবাবগঞ্জ থানায় এসে আপনার বান্দুরা দিয়ে আসতে হবে। আমরা এখানে এসেছি, আপনার পরিপূর্ণ, একেবারে পরিপূর্ণ, মানে কি বলবো, সরিষার আপনার যেই শান্তি। আর প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর মৌমাছি, প্রচুর মৌমাছি আছে, প্রচুর। এই যে মৌমাছি আপনার মধু খাচ্ছে, একটু খেয়াল করেন আপনারা। এই যে মৌমাছি, এই যে ফুলে ফুলে উড়ে উড়ে মধু খাচ্ছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। এই যে অসম্ভব সুন্দর দৃশ্য। এই যে এই একটা ক্ষেতে পরিপূর্ণ আছে, আর একটা ক্ষেত আছে এই পাশে, ওইটাও পরিপূর্ণ। এই যে একেবারে অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি এখন এই যে সরিষা খেতে আসলাম, এই সৌন্দর্যের অনুভূতিটা কেমন আমি সেটা মোবারক ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো। মোবারক ভাই, আজকে এই সরিষা ক্ষেত পরিদর্শন আপনার অনুভূতি কেমন একটু বলুন তো।
অনুভূতি অনেক ভালো, সকালে সকালে সকালের মতোই লাগতেছে।
আর আপনি একটা খেয়াল করেছেন, প্রত্যেকটা গাছে কিন্তু মৌমাছি আছে, প্রত্যেকটা সরিষা গাছে কিন্তু ফুলে কিন্তু মৌমাছি আছে।
হুম।
এই যে এই যে এই যে মৌমাছি, ফুলের পরাগায়ন মূলত এই
এই জন্য তো ফুলও ভালো হয়। আর এদিকে একটা জিনিস লক্ষ্য করবা যে মৌচাক কোথায় দেখো, মৌচাক থাকলে মধু নিয়ে যাবে, ঠিক আছে?
মৌচাক আছে, 100% মৌচাক আছে। কারণ হচ্ছে এই মৌমাছির অভাব নেই।
এই যে এটা কিন্তু ছোট, এই যে দেখছো, এটা কিন্তু ছোট মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু আপনার এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ, এই যে এটা আছে, নিশ্চয় কোথাও না কোথাও মৌচাক আছে।
হুম হুম হুম, অনেক অনেক অনেক। এটা আসল মধু, বুঝছো? এটা আসল মধু।
এই যে
হুম, আছে, অবশ্যই আছে।
এই জন্য তো আমি খুঁজতে হবো, অভাব নাই, অনেক পুরো একটা
এই যে মাশাআল্লাহ, এরা একটু একটু করে মধু জমিয়ে নেয়। এই মধু পরিপূর্ণ খাঁটি, প্রত্যেকটা গাছে আপনার মানে আপনার মাছি যেমন ভন ভন করে, ঠিক ওভাবেই আপনার প্রত্যেকটা ফুলে ফুলে আপনার এই যে মৌমাছি, অভাব নেই, ও মানে প্রচুর মৌমাছি। আমরা সেটা উপভোগ করছি। আর সাথে আমি আছি, আমার সাথে আমার পার্টনার হচ্ছে আপনার আমাদের মুবারক খান সাহেব। আমরা এই যে পুরো এই ক্ষেতটা পরিদর্শন করলাম, ক্ষেতের মাঝখানে একটা গেন্ডারি গাছ আছে। আর এরপর আপনার এই ক্ষেতটা আপনার দেখলাম, এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, মানে কি বলবো বলার ভাষা নেই। এই যে আপনারা আমাদের ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং কমেন্টস করবেন এবং সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, যদি আপনারা একটু শেয়ারে সবাই এই সৌন্দর্য দেখতে পায়। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনার এই যে দেখুন, এই যে মৌমাছি, প্রত্যেকটা গাছেই মৌমাছি, প্রত্যেকটা গাছেই, প্রত্যেকটা ফুলে ফুলে মৌমাছি।
অনেক অনেক লাগে। এদিক দিয়ে মধুর চাক আছে রে।
হ্যাঁ, মধুর চাক আছে, অবশ্যই আছে, থাকার কারণে মূলত।
অনেক।
এই যে আমি একটু নিচ থেকে একটু দেখাই, তাহলে আপনারা একেবারে ফুলের যেই কালারের সাথে একেবারে মানে ফুটে গিয়েছে, ফুটে উঠেছে। প্রত্যেকটা গাছেই মধু আছে, সরি প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ফুলেই কিন্তু মৌমাছি আছে। এই যে ধন্যবাদ, আপনারা উপভোগ করবেন এবং দেখবেন আমাদের চ্যানেল।